বক্তব্য আপনারা শুনবেন, এরপরে ইনশাআল্লাহ আমরা বিদায় নেব। আসসালামু আলাইকুম।
হয়েছেন সম্মানিত নায়েবে আমির জনাব অধ্যাপক মুজিবুর রহমান, উপস্থিত হয়েছেন জনাব ডক্টর শফিকুর রহমান, উপস্থিত হয়েছেন সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, উপস্থিত হয়েছেন সহকারী সেক্রেটারি জেনারেল। শুভেচ্ছা স্বাগতম, আজহার ভাইয়ের আগমন। সবাই শুকরিয়া আদায় করে আরেকবার বলি আলহামদুলিল্লাহ।
এই সমাবেশে শুরুতেই পবিত্র কোরআন সংগ্রামী বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের কাঙ্ক্ষিত জামাত ইসলামের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল চোদ্দ বছর কারাগারে নির্যাতন আজহারুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমি প্রায় চোদ্দ বছর কারাগারে থাকার পর আজকে সকালে মুক্ত হলাম। আমি এখন আমি এখন মুক্ত, আমি এখন স্বাধীন। এটা স্বাধীন দেশে আমি স্বাধীন নাগরিক একজন। সম্মানিত
সম্মানিত ভাইরা, এখন এটিএম আজহারুল ইসলাম ভাইকে বরণ করে নিচ্ছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল জনাব নুরুল ইসলাম সাদ্দাম।
পাঁচবারের নির্বাচিত এমপি মৌলানা আব্দুস সোবহান সাহেবকে আমরা হারিয়েছি। এরপর আমি বের হয়ে হারিয়ে দেখতে পেলাম আমাদের সামনে এখন তারা নেই। আমাদের আমির জামাত, এখনকার আমির জামাতের পূর্বে যে আমির মকবুল আহমদ সাহেব এবং নাজির আহমদ সাহেব সদা সবাইকে শ্রদ্ধা স্মরণ করছি এবং তার শোক সন্তপ্ত পরিবার সদস্য সহ সবার কাছে আমি তাদের সমবেদনা জ্ঞাপন করছি। আল্লাহ তাদের সবাইকে ধৈর্য ধারণ করে তৌফিক দান করুক। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমি এই প্রসঙ্গে বলতে চাই, এই হত্যাকাণ্ডের সঙ্গে যারাই যে পর্যায়ে জড়িত সবাইকে আইনের আওতায় এসে তাদের বিচার করা হোক। একদম করে আবার বলতে চাই, যারা হত্যাকাণ্ডের সাথে যেখানে যে পর্যায়ে জড়িত সবাইকে আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে বিচার করা হোক। নাহলে এই খারাপ সংস্কৃতি চালু থাকবে, এখান থেকে বেরিয়ে আসতে হবে আমাদেরকে। সম্মানিত ভাই বন্ধুগণ,
জনাব ডাক্তার শফিকুর রহমান, জনাব ডাক্তার শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আহ্বান জানার সাথে আহ্বান করতে চাই, আসুন, এই দেশ আমাদের, এই দেশ আমাদের সবার, এই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা চিন্তা চেতনা ঐক্য ঐতিহ্য অনুযায়ী এই দেশটাকে ইসলামিক সমাজ করার আকাঙ্ক্ষা আমরা সবাই এগিয়ে যেতে পারি। আল্লাহ অবশ্যই আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমি আর বড় করবো না, যেহেতু অনেক রোদ কষ্ট পাচ্ছেন আপনারা, আমার জন্য দোয়া করবেন। আমার আর পাওয়ার কিচ্ছু নাই। আমার জীবনে যদি আমরা এখানে আল্লাহর দিন প্রতিষ্ঠা দিকে যেতে পারি, এর চেয়ে সব বড় পাওয়ার কিছু নাই। আপনাদের সবাই সেই দিন প্রতিষ্ঠা আন্দোলনে যার যার জায়গা থেকে যে ভূমিকা রাখা দরকার সেই ভূমিকা সবাই রাখবেন, এই আশাবাদ ব্যক্ত করে সাংবাদিক বন্ধুগণ, ফটোগ্রাফার যারা এখানে আসছেন, যারা আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই এবং যারা যেভাবে আমাকে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। আবারও আমি আপনাদের কাছে আমার জন্য দোয়া কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী।
অপরাধ ছিল ওমা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, আল্লাহর প্রতি বিশ্বাস, এটাই তো আমার অপরাধ ছিল, আর অপরাধ নাই। আমি তো আপনাদের কাছে দোয়া চাই যে অপরাধের কারণে ফাঁসির কাষ্ঠ থেকে আজকে আমিরের কাছে ফুলের মালা পাচ্ছি, রশি গলার সেটাকে ফুলের মালা পাচ্ছি। আমি যেন আজীবন সেই ইসলামী আন্দোলনে আমার জীবন থাকতে, রক্তবিন্দু এক ফোঁটা থাকতে এই আন্দোলনে যদি শহীদ হিসেবে মৃত্যুবরণ করতে পারি, সে তৌফিক আপনাদের কাছে কামনা করতে চাই। আমাদের সবাইকে মৃত্যুবরণ করতে হবে, মনে রাখবেন, আজ হোক কাল হোক মৃত্যুবরণ করতেই হবে, মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবো না। আব্দুল কাদের মোল্লা ভাই আমার আমির ছিলেন, একটা কথা আমাকে প্রায় বলতো, আজাদ ভাই, আমরা যেভাবে গুনাহগার, আমরা এই সব ইয়ে ফল করে জান্নাত পাবো না। জান্নাত একটাই মাত্র পথ, তা আমাদের শাহাদত বরণ করা, ওই শাহাদতই আমাদের জান্নাত দিতে পারে। তাই যে দল, যে জাতি, যে ব্যক্তি শাহাদাত তামান্না করে এগিয়ে যায়, সেই দল, সেই জাতিকে কেউ দমাতে পারে না। সম্মানিত
নিজ নিজ জায়গায় চলে যাবেন, রাস্তা ছেড়ে দেবেন, যাতে যেই তীব্র যানজট সৃষ্টি হয়েছে সেটা দ্রুততম সময়ের মধ্যে সেটা যাতে।
আজকে আমরা এই অবস্থা আসতে আসতে সক্ষম হয়েছি। সম্মানিত ভাই বন্ধুগণ, আমি ধন্যবাদ জানাতে চাই। আমি দেখেছি, আমাকে বলেছে আমার মুক্তির জন্য আমি একজন নগণ্য ব্যক্তি, অনেকে রোজা রেখেছেন, অনেকে সিয়াম পালন করেছেন, অনেকে মানত করেছেন করেছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। হয়তো বা ইসলামী আন্দোলনকে মহব্বত, ইসলামের ভাঙনি, এটা অবশ্যই তারা ধন্যবাদ পাওয়ার যোগ্য। আল্লাহ তাকে উত্তম জাযা দান করুন। সম্মানিত ভাই বন্ধুগণ, আমি স্মরণ করছি অত্যন্ত দুঃখ বেদনা ভারাক্রান্ত হৃদয়, যারা আমার নেতা ছিলেন সেই নেতাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, জুডিশিয়াল কিলিং করা হয়েছে তাদেরকে। আমাদের শ্রদ্ধেয় নেতা বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী, আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব মোহাম্মদ কামারুজ্জামান, আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব মোহাম্মদ আব্দুল কাদের মোল্লা, আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব মোহাম্মদ আব্দুল কাদের মোল্লা। এরপরে সবচেয়ে দুঃখজনক হচ্ছে যে আমাদের সবার শ্রদ্ধার পাত্র, সারা দুনিয়ায় পরিচিত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেমদ্বীন হযরত মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীকে বিনা চিকিৎসায় বিনা চিকিৎসায় হত্যাকাণ্ড ষড়যন্ত্র হত্যাকাণ্ড হত্যা করা হয়েছে। আমি এটাকে সবাইকে স্মরণ করছি। সাথে সাথে আমি স্মরণ করতে চাই আমাদের শ্রদ্ধেয় নেতা মীর কাসেম আলী সাহেবকে, তাকে সর্বশেষ তার ছেলেকে গুম করা হয়েছে, দেখতে দেখতে চেয়েছিলেন, তাকেও দেখতে দেওয়া হয় নাই, তাকে ফাঁসির কাছে ঝুলিয়ে তাকে হত্যা করা হয়েছে। আমি সাথে সাথে জাতীয়তাবাদী দলের নেতা জনাব সালাউদ্দিন কাদের চৌধুরীকেও ফাঁসির কাছে ঝুলানো হয়েছে, আমি সেটারও আমি স্মরণ করতে চাই। সম্মানিত ভাই বন্ধুগণ,
হয়েছে মোটেই না, এদেশের আঠারো কোটি মজলুম মানুষের সম্মিলিত চেষ্টায় সরকারের পতন হয়েছে। আমরা এই ক্রেডিট, মূল ক্রেডিট আল্লাহ তাআলাকে দেই, আর জমিনের ক্রেডিট সমস্ত এদেশের জনগণকে আমরা দেওয়ার পক্ষে। আমরা এক থাকব, জাতির প্রয়োজনে এক পথে হাঁটবো এবং জাতির প্রয়োজনে সমস্ত মোকাবেলা ষড়যন্ত্র মোকাবেলা করে সামনে ইনশাআল্লাহ এগিয়ে যাব। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকের এই সমাবেশে যে সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, সুধী শুভাকাঙ্ক্ষী, সাংবাদিক বন্ধু এবং জনগণ যারা এখানে এসেছেন, সকলকে আবারও।
সংবাদ মাধ্যমের যারা আছেন সংবাদকর্মী, আমরা তাদের সহযোগিতা চাই। স্বেচ্ছাসেবক ভাইরা দ্রুতই আমাদের রাস্তা ফাঁকা করে দেওয়ার জন্য।
কারাগারে ছিলেন সেই নেতা এটিএম আজহারুল ইসলাম ভাই সহ আমরা দেশবাসীকে সাথে নিয়ে একটা মানবিক বৈষম্যহীন একটা বাংলাদেশ আমরা গড়ে তুলব।
এটিএম আজহারুল ইসলাম ভাই আসার পরে কি জামায়াতে ইসলামের ভিত্তিটা আরো মজবুত হলো কিনা মুক্তির পর?
অনেক মজবুত হবে নিশ্চয়ই। তিনি আমাদের সাহসী নেতা, তিনি আমাদের বলিষ্ঠ নেতা। দীর্ঘ পনেরো বছর যিনি জেল জীবন ভোগ করে ত্যাগ কোরবানি পেশ করেছেন, নিশ্চয়ই তার এই ত্যাগ এবং কোরবানি আমাদের শুধু জামাত এবং ছাত্র শিবিরের কর্মী না, গোটা দেশবাসীর মধ্যে একটা অনুপ্রেরণা তৈরি করবে।
যারা বিরোধিতা করছে এই রায়ে, তাদের উদ্দেশ্যে কিছু বলা আছে?
আমরা তাদের উদ্দেশ্যে কিছু বলার নাই, তাদের জন্য সমবেদনা ছাড়া আমাদের কিছু বলার নাই।